আপনি কি জানেন জ্বর কখন শরীরের বন্ধু, আর কখন তা বিপদের বার্তা? জ্বর মানেই কি শুধু ওষুধ, নাকি আছে ঘরোয়া আর প্রাকৃতিক উপায়ও? আজকের ভিডিওতে আমরা জানব জ্বর কেন হয়, কত প্রকারের, লক্ষণ অনুযায়ী কোন জ্বর, এবং সঠিক প্রাথমিক চিকিৎসা এলোপ্যাথি, আয়ুর্বেদ ও হোমিওপ্যাথি তিন পদ্ধতিতে। চ্যানেলটি যদি প্রথমবার দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন অভিজ্ঞতার আলোকে, কারণ আমরা জানি অভিজ্ঞতার আলোই সত্যিকার পথ দেখায়। জ্বর কি ও কেন হয়? জ্বর কোনো রোগ নয়, এটি শরীরের একটি সতর্কবার্তা। শরীরে ভাইরাস, ব্যাকটেরিয়া বা পরজীবী ঢুকলে শরীরের ইমিউন সিস্টেম লড়াই করতে গিয়ে তাপমাত্রা বাড়িয়ে দেয়। আমাদের স্বাভাবিক শরীরের তাপমাত্রা আটানব্বই দশমিক ছয় ডিগ্রি ফারেনহাইট, কিন্তু যখন তাপমাত্রা একশো দশমিক চার ডিগ্রি ফারেনহাইট ছাড়িয়ে যায়, তখন তাকে জ্বর বলা হয়। এটি হতে পারে ভাইরাল সংক্রমণে, ব্যাকটেরিয়ার আক্রমণে, ম্যালেরিয়া বা Typhoid এ, এমনকি দাঁতের ইনফেকশন বা গর্ভবতী নারীর হরমোনের তারতম্য। কত প্রকার জ্বর হয় ও তার বৈশিষ্ট্য কী? জ্বরকে বিভিন্নভাবে ভাগ করা যায়। প্রকার, তাপমাত্রা। উদাহরণ: হালকা জ্বর নিরানব্বই দশমিক পাঁচ ডিগ্রি ফারেনহাইট থেকে একশো এক ডিগ্রি ফারেনহাইট, ঠান্ডা লাগলে ও সর্দি হলে। মাঝারি জ্বর একশো এক ডিগ্রি ফারেনহাইট থেকে একশো তিন ডিগ্রি ফারেনহাইট, Typhoid হলে। উচ্চ জ্বর একশো তিন degree Fahrenheit plus, dengue, pneumonia হলে। ওঠানামা জ্বর, ওঠে কমে, ম্যালেরিয়ার লক্ষণ। পুনরাবৃত্ত, রোজ সন্ধ্যায় এই জ্বর আসে, Typhoid এর কারণে হতে পারে। উদাহরণস্বরূপ, ডেঙ্গুতে থাকে হঠাৎ গায়ে ব্যথা ও চোখ লাল, Typhoid এ পেট ব্যথা, পাতলা পায়খানা, ম্যালেরিয়াতে থাকে কাঁপুনি ও ঘাম, ভাইরাল ফ্লুতে থাকে সর্দি কাশি। লক্ষণ ও বিপদ সংকেত। জ্বরের সাধারণ লক্ষণ: দুর্বলতা, মাথা ব্যথা, ঠান্ডা লাগা, ঘুম ঘুম ভাব, পেশিতে ব্যথা, খাওয়ার ইচ্ছা কমে যাওয়া। কিন্তু কিছু লক্ষণ দেখা দিলে অবহেলা করবেন না। জ্বর তিন দিনের বেশি হলে, খিঁচুনি বা বমি হলে, রক্তচাপ কমে যাওয়া, প্রস্রাব কম হওয়া, গর্ভবতী বা শিশুর ক্ষেত্রে খাওয়া ছেড়ে দেওয়া। প্রাথমিক করণীয় ও ঘরোয়া চিকিৎসা। যা করবেন: সম্পূর্ণ বিশ্রাম নিন, পানি ও তরল খাবার পান করুন, ঠান্ডা তোয়ালে গায়ে রাখুন, হালকা, সহজপাচ্য খাবার খান। যা করবেন না: নিজে নিজে অ্যান্টিবায়োটিক খাবেন না, ভারী খাবার খাবেন না, সবার পরামর্শ শুনে ওষুধ খাবেন না। এলোপ্যাথিক ওষুধ। ওষুধ কবে, ডোজ: Paracetamol পাঁচশো থেকে ছয়শো পঞ্চাশ মিলিগ্রাম, সাধারণ জ্বরে, দিনে তিনবার।
আইবুপ্রোফেন, কাঁপুনি সহ জ্বরে, খাবার পর। অ্যাজিথ্রোমাইসিন, Typhoid এ, তিন থেকে পাঁচ দিন। ওআরএস, ডিহাইড্রেশন হলে বারবার সেবন। আয়ুর্বেদিক প্রতিকার। উপাদান, ব্যবহার। তুলসী পাতা জুস করে সকালে পান করুন। গিলয় রস বা ট্যাবলেট আকারে খান। আদা হলুদ মধু কাত করে পান করুন। নিম পাতা রস ফোটানো পানি পান করুন। এগুলি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, দেহ ঠান্ডা রাখে। হোমিওপ্যাথিক প্রতিকার। ওষুধ লক্ষণ অনুযায়ী। বেলেডোনা ত্রিশ, হঠাৎ উঁচু জ্বর, কপাল গরম। অ্যাকোনাইট ত্রিশ, ঠান্ডা লাগার পরপর। জেলসেমিয়াম ত্রিশ, দুর্বলতা ও ঝিমুনি। আর্সেনিকাম অ্যালবাম ত্রিশ, ফ্লু জাতীয় জ্বরে। এই ওষুধগুলো হোমিও ডাক্তার নির্দেশনা অনুযায়ী ব্যবহার করা উচিত। জ্বর মানেই ভয় না, বরং সচেতনতা ও ধৈর্য। সঠিকভাবে বিশ্রাম, খাবার ও ওষুধ নিলে অধিকাংশ জ্বর তিন থেকে পাঁচ দিনের মধ্যেই সেরে যায়। জ্বর যদি দীর্ঘস্থায়ী হয় বা জটিল লক্ষণ দেখা দেয়, অবশ্যই চিকিৎসকের কাছে যান। আপনি বা আপনার পরিবার জ্বর নিয়ে যদি কখনো চিন্তিত হয়ে পড়েন, এই ভিডিওটি যেন হয়ে ওঠে এক অসাধারণ গাইড। ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করুন অভিজ্ঞতার আলোকে চ্যানেলটি, লাইক দিন, শেয়ার করুন পরিবার ও বন্ধুদের সঙ্গে। কমেন্টে জানান আর কোন স্বাস্থ্য বিষয় জানতে চান। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।